আমরা যখন ভারতীয় পণ্য বয়কটের ক্যাম্পেইন করি তখন বাংলাদেশেই থাকা ভারতের বালালরা বলে ভারতীয় পণ্যের বিকল্প কি আছে সেই পণ্যটা কেনা যাবে আজকে আমি শুধু একটা কোম্পানির মালগুলো কিনে নিয়ে আসছি এখানে একটা কোম্পানি যে একটা কোম্পানির এতগুলো প্রোডাক্ট এবং এগুলো ইন্ডিয়ান পণ্যের বিকল্প তাহলে এই তাহলে আরও যে দশটা কোম্পানি আছে তাদের তো দশটা এরকম করে প্রোডাক্ট আছে তাহলে ভারতীয় পণ্যের বিকল্প নাই এই কথাটা কতটুকু সত্য আপনারা সেই দালালদেরকে একটু বলে দেন যারা ভারতীয় পণ্যের মার্কেটিং করে আমি আমার এখানে স্যার আছে আমাকে দায়িত্ব দিয়েছিল আমাদের সম্মানিত আহ্বায়ক মিয়া স্যার সাবেক সেনা কর্মকর্তা তিনি দায়িত্ব দিয়েছিলেন এই সবগুলো পণ্য সংগ্রহ করার জন্য আজকে আমরা স্কয়ার কোম্পানির কতগুলো পণ্য আছে আমরা সে সবগুলো সংগ্রহ করেছি আমরা এর পরবর্তীতে আরো যে কোম্পানিগুলো রয়েছে কেমিক্যাল রয়েছে এগুলো যারা যারা আছে তাদের পণ্যগুলো আমরা সংগ্রহ করব। খুব দ্রুত করছি আসেন আমরা একটু পরিচিত হয়ে তার আগে একটু সারের কথা শুনি স্যার কিছু বলেন এতগুলো পণ্য একটা কোম্পানি তৈরি করে তাহলে ভারতীয় পণ্যের বয়কট নাই মানে ভারতীয় পণ্যের বিকল্প নাই কেন স্যার আসসালাম আলাইকুম আমি ব্যক্তিগতভাবে অনেক দিন আগে থেকেই জানতাম আমাদের দেশীয় কোন কোন কোম্পানি কি কি বানাচ্ছে তবে সত্যি বলতে এগুলি সব যে আমি ব্যবহার করতাম সেরকমটা না তবে এখন এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শুরু হওয়ার পরে এই মুহূর্তে আমি বলতে পারি আমার বাসায় ভারতীয় কোনো পণ্য আর ঢুকছে না আপনারাও পারবেন আজকে স্কোয়ারের যে প্রোডাক্টগুলি এখানে আপনারা দেখছেন এগুলি খুবই মানসম্মত প্রোডাক্ট আমি নিজে এগুলি প্রায় বেশিরভাগই ব্যবহার করেছি বা আমার জানাজনরা ব্যবহার করছেন এটা মানসম্মত প্রোডাক্ট এবং এগুলোর মূল্য বেশ সাশ্রয়ী আমি অনেক দিন আগে থেকে বলছি আজকেও আবার আবার বলছি আমাদের যারা দেশীয় উদ্যোক্তা আছেন এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় অনেক পণ্য অলরেডি বাজার থেকে চলে গেছে বাজারে এখন অনেক খালি জায়গা আছে আপনাদের পণ্যগুলি বাজারে আনার জন্য